Dear viewer, dear listener, দিকদর্শন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, যশোর জেলার ঝিকরগাছা থানা পানিসরা গ্রাম হচ্ছে বাংলাদেশের মেজরিটি ফুল উৎপাদন করে। আর এখানকার ফুল শুধু পানিসরাতে নয়, সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে রপ্তানি হয়ে থাকে। আজকে আমরা কথা বলবো এই পানিসরার সর্দার ড্রিম ভ্যালি পার্ক ঘুরতে আসা কয়েকজন আনন্দপ্রিয় মানুষের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নাম মোহাম্মদ আতিকুর রহমান, বাসা মহেশপুর, ঝিনাইদহ।
আচ্ছা, মহেশপুর ঝিনাইদহ থেকে আসছেন। এর আগে কি আপনি এই পার্কে আসছেন না এটাই প্রথম?
না, এর আগে আর আসিনি, বিয়ের পরে আমাদের ফার্স্ট আসা।
আচ্ছা, আর এই বিয়ের পরে আপনার এটাই ফার্স্ট এখানে আনন্দ ভ্রমণ।
হ্যাঁ, আমাদের বিয়ে বেশি, জি বেশি লং টাইম হয়নি, জানুয়ারি সতেরো তারিখে বিয়ে হয়েছে।
জানুয়ারি সতেরো তারিখ means newly married. Okay, so are you happy to come in this place?
G G. Yes, অনেক সুন্দর, নাইস প্লেস, নাইস মোমেন্ট, সবকিছু মিলায় Everything nice.
Oh, everything nice. After all, you like to say it's very wonderful environment.
Yes,
Okay, thanks for coming. So, sister, আমি আপনার কাছে জানতে চাই, আপনি মেবি এটা প্রথম এখানে ভ্রমণ, যেহেতু আপনি you are newly married, so এটাই প্রথম আপনার ভ্রমণ।
জি, জি। Newly married.
আপনার এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে অনেক ভালো লাগছে। সুন্দর একটা মনোরম পরিবেশ। অনেক সুন্দর ফুল। দেখতে খুবই খুবই ভালো লাগতেছে।
আপনি কি মনে করেন প্রত্যেক মানুষের অন্ততপক্ষে আনন্দ ভ্রমণ বছরে অন্ততপক্ষে দুইটা বা তিনটা আনন্দ ভ্রমণের দরকার আছে কিনা?
অবশ্যই অবশ্যই, খুবই ইমার্জেন্সি।
অবশ্যই। খুবই সুন্দর একটা জায়গাতে এসে ভালো লাগছে।
অবশ্যই দরকার। হ্যাঁ, আপনি এদিকে তাকায় কথা ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার এখানে এসে ভালো লাগছে। আমি আপনি কেন মনে করেন বিনোদন প্রত্যেক মানুষের জীবনে দরকার?
বিনোদন হচ্ছে একটা জীবনে একটা ভালো লাগা।
আচ্ছা,
আর বল বিনোদন প্রত্যেকটা মানুষের জন্য
আপনি কোন ফুল বেশি পছন্দ করেন? এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, আপনি কোন ফুল পছন্দ করেন?
সবচেয়ে বেশি ভালো লাগে গোলাপ।
বেশি পছন্দ, favourite
গোলাপ আপনার favourite. Okay, that's fine.
favourite গোলাপ।
আমি আপনার কাছে আরো জানতে চাই, আজকে একটা বিশেষ দিন, আপনি এই দিনটা কি দিন একটু বলেন তো?
আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আমাদের দেশের যে শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারটি কোথায় অবস্থিত, আপনি কি একটু বলতে পারবেন?
ঢাকাতে, ঢাকা ভার্সিটি।
ঢাকা।
Okay, near by Dhaka University. Okay, চারুকলার খুব অদূরেই অবস্থিত। আমি আপনার কাছে জানতে চাই, উর্দুই হবে পূর্ব পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এই ঘোষণাটা কে দিয়েছিলেন?
রাষ্ট্রভাষা।
ওটা দিয়েছেন মোহাম্মদ
মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ আলী জিন্নাহ।
আলী জিন্নাহ। হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দিয়েছিলেন উর্দুই হবে একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা। আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় লিখি। আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে, যেটা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত, দুই হাজার
স্বীকৃত।
স্বীকৃতি।
দুই হাজার সালে আমরা স্বীকৃতি পাই। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
প্রত্যেক মানুষেরই যার যার কথা বলার ভাষা বা ইয়ে, যে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন বাইরের কান্ট্রি অনেকে ইংলিশ পছন্দ বা অন্যান্য ইয়ে, আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলি। মাছের আমাদের এজন্য আমাদের বলা হয় মাছে ভাতে বাঙালি।
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার, সুপ্রিয় লিসেনার,
আর মাতৃভাষা মায়ের মুখ থেকেই আসে, এজন্য আমরা মাতৃভাষাকে বেশি প্রাধান্য দিই।
দাও সুপ্রিয় ভিউয়ার, সুপ্রিয় লিসেনার, আনন্দপ্রিয় কিছু মানুষ তারা কিন্তু ভ্রমণ করতে আসছে সুদূর মহেশপুর থেকে। আর আজকে দিনটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তাদের কয়েকটা প্রশ্ন করা হলে এবং তারা সঠিক উত্তর দিতে পারার কারণে আমরা দিকদর্শন টিভির পক্ষ থেকে তাদেরকে ছোট্ট একটু উপহার তুলে দিচ্ছি। আপু, আপনার জন্য।
Thank you so much.
Thank you so much.
Okay, thank you, thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পানিসরাতে আবার ভ্রমণ করতে আসবেন এই প্রত্যাশা
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank
ব্যক্ত করে আজকের মতো আমাদের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
Thank you.